তো দেখো আমি রেডি হয়ে গেছি, ওখানে বাবুনও রেডি হয়ে গেছে। তো এখন যাচ্ছি এক জায়গায়, তো যাই তখন তোমাদেরকে দেখাবো। বাবাই বাবাই বাইরে বেরোই না,
তারপর শুরু হয়ে যাবে।
ইমা ওরা কোথায় গেল? ইমা কোথায় গেল ওরা? জানি না। তো দেখো সবাই পাহাড়ের থেকে নামছি, আমরা পাহাড়ের থেকে নামছি। কিরে পাহাড়ের থেকে নামতে পারছিস তো?
কি যেন কি নিয়েছিল বললো তোমার?
Third class. আমার বাবুনের হাসি দেখো। পিসি বলছে এই মনে হয় ও জন ও দাও দাও ইকির মিকির খেলা করছে, দেখ যা। পিসি ধরো ধরো ধরো, পিসি ধরো, পাকা আছে। ফোনের ক্যামেরাটা ফেটে গেছে না, ওখানে আলোগুলোর জন্য মুখটা দেখা যায় না।
নস্তবেণুং শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতাং বৈজয়ন্তা বন্দে বৃন্দা।
দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি।
না তোমার মনেও কি এত প্রেম আছে, ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে। জানি না তোমার মনেও কি এত প্রেম আছে, সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে। মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, কে নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, কে নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
দোল দেখা যায় না, ভাই পড়েছে, ভাই বলে
পিসিদের তো কিছু বললাম না।
দেখো যাও, দেখো পিসিকে তুমি যাও, তুমি গিয়ে বলো, ডাকছি, যাও।
তুমি কি তুমি আমি বলেছি, তুমি একবার তুমি একবার গিয়ে বলো। দাও আমাকে দাও, তুমি যাও।
ধরো ওকে।
ধরেছি, ওই দেখ।
আগে যাও।
Hello my friend, welcome back to my channel. তো দেখো হচ্ছে এটা পরের দিনকার ভিডিও। আগের দিনকে গেছিলাম কালীনারায়ণপুর গুরুদেবের আশ্রমে, ওখান থেকে এসে তারপরে অল্প ভিডিও হয়েছিল, তো মানে খুব শর্ট টাইমের, তো ওর জন্য ভিডিও কালকে আপলোড করিনি, এই আজকে আপলোড করব। তো দেখো সোমবার, এই রবিবার ছিল, রবিবারের দিন রাত্রে আমাদের এখানে জল ঢালা হয়। হচ্ছে শান্তিপুর থেকে সবাই জল নিয়ে দিগনগরে রাঘবেশ্বর মন্দিরে সবাই জল ঢালতে যায়। তো শান্তিপুরের এই গঙ্গার জল নিয়ে সবাই হাঁটতে হাঁটতে দিগনগরে যায়, গিয়ে রাঘবেশ্বরে বাবার মাথায় জল ঢালে। তো দেখো কত লোক, লাখ লাখ লোক, বলে বিশ্বাস করাতে পারবো না, প্রচুর লোক যায়। আর দাঁড়িয়ে দেখতেই ইচ্ছা করে, কত রকমের মানুষ বাঘ কাঁধে নিয়ে কত মানুষ যায়, ঠাকুর বানিয়ে নিয়ে যায়, কলসি কলসি সব বাঁশের সাথে কলসি বাঁধিয়ে নিয়ে সবাই জল ঢালতে যায়। তো খুব ভালো লাগে দেখতে। তো দেখো এখানে আমরা লজেন্স দিচ্ছি, এরকম বহু লোক, অনেকে অনেক কিছু দেয়। তো কেউ জল খাওয়ায়, কেউ দুধ, তারপরে লুচি, আলুর দম, পোলাও, পায়েস, অনেকে অনেক রকম অনেক কিছু খাওয়ায়। তো আমরা এইবারই প্রথম ফার্স্ট দিচ্ছি লজেন্স। তো 5 মিনিটের মধ্যে 500টা লজেন্স শেষ। আর 1000টা লজেন্স নেওয়া হয়েছিল, এরকম 10 মিনিটের মধ্যে পুরো 1000টা লজেন্স শেষ। তাও তো আমরা মানে 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর দিচ্ছিলাম। তো প্রচুর লাখ লাখ লোক ছিল, তাই আমি বলছি যে 5 মিনিটের মধ্যে 500 লোকের দেওয়া হয়ে গেল লজেন্স, এইরকম সব বলা বলি করছিলাম। তো দেখো এখানে আমার পিসি শাশুড়ির বৌমা টোমারা সবাই রয়েছে, আর এখানটায় খাওয়াচ্ছে পোলাও আর আলুর দম। তো আমরা এখানে রয়েছি আর এখানটাতে দাঁড়িয়ে লজেন্স দিচ্ছিলাম। তো দেখো সবাই এই দেখো বাঁশ বেঁধে নিয়ে কলসি নিয়ে কি সুন্দর বাঘটাকে সাজিয়েছে, সাজিয়ে এখন সবাই মিলে যাচ্ছে জল ঢালতে। তো এরকম অনেক মানুষ যায়, অনেক মানুষের মানসা থাকে। অনেকে শান্তিপুরের গঙ্গার থেকে স্নান করে ওখান থেকে ডন্ডি কাটতে কাটতে দিগনগরে যায়, অনেক রকমের মানসা থাকে। তো এর মধ্যে হচ্ছে একজন তার সন্তানকে, 9 মাসের সন্তানকে নিয়ে যাচ্ছিল। এক পাশে রয়েছে গঙ্গার জল কলসিতে, আর এক পাশে রয়েছে হচ্ছে নিজের সন্তান 9 মাসের ছোট্ট শিশুকে বাঁকে করে নিয়ে যাচ্ছে, বাঁক কাঁধে নিয়ে ওর মধ্যে ঝুড়ির মধ্যে বসিয়েছে, বসিয়ে এক সাইডে জল আর এক পাশে বাচ্চা রয়েছে। তো এইভাবে যাচ্ছে, তাদের মানসা রয়েছে। তো যে মানসার জন্য বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে, বাচ্চাটা ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাই। তো এইভাবে আমরা দাঁড়িয়ে সবাইকে দেখছিলাম, তো খুব ভালো লাগছিল।
চেষ্টা। আরে ওরা যা লজেন্স পেয়েছে, লজেন্স দোকানে বিক্রি করলে অনেক হবে।
তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই।